আসসালামু আলাইকুম। শাইখ আহমদুল্লাহ সাহেবের এই কথাটুকু আগে শুনি,
রিলেশনে থাকা অবস্থায় আমি কিছু জামা কাপড় উপহার পাই, এখন কি আমি এগুলো ব্যবহার করতে পারবো নাকি ফেরত দিয়ে দিব? ওই আগের সময় যখন আপনি ভুল পথে ছিলেন তখন যে আদান প্রদান হয়েছে উপহার ইত্যাদি এটা সেটা, তো এইগুলো থাকলে বেশিরভাগ ক্ষেত্রে ওই আবার মনে পড়ে সেই পুরান দিনের অপকর্মের কথা, গুনাহের কথা, জেনার কথা। এই জন্য এগুলো বিক্রি করে ফেলান না, কাউকে দিয়ে দেন, হ্যাঁ, অথবা পারলে ফেরত দিয়ে দেন। যে কোনোভাবে এটা চোখের থেকে আড়াল করে ফেলান, যাতে করে গুনাহের কথা স্মরণ না হয়, তার কথা স্মরণ না হয়।
তার কথাগুলোর প্রকৃত মর্ম বুঝতে পারবেন একটু পরে। তার আগে হজরতুল আল্লামা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পাবনা থেকে আগত কুখ্যাত অখ্যাত বিশিষ্ট আলেম নামে জালেম এই লোকটির কথা শুনেন।
গার্লফ্রেন্ডকে ঈদ উপলক্ষে গিফট করা জায়েজ। একটা মেয়েও চাইলে ঈদ উপলক্ষে তার বয়ফ্রেন্ডকে গিফট করতে পারে, টোটালি পারমিটেড। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মেয়ে গিফট করেছেন, তিনি নিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।
এই লোকটির কথা আপনারা শুনলেন। আসলে এই লোকটির কথা ইদানিং ভাইরাল, আপনারা সকলে তার ব্যাপারে জানেন এবং বিভিন্ন ইউটিউবাররা এবং যারা ভিডিও মেক করে কন্টেন্ট ক্রিয়েটর আছে সকলে তাকে নিয়ে অনেক কথাবার্তা বলেছে। আমি তার ব্যাপারে আসলে বেশি একটা কিছু বলতে চাই না। আমার মূল প্রেক্ষাপটটা হচ্ছে যেখানে শায়েখ আহমদুল্লাহ সাহেব হারাম রিলেশনশিপ অর্থাৎ প্রেম ভালোবাসার নামে যে রিলেশনশিপ থাকে, এই রিলেশনশিপের সম্পর্কিত যেই উপহারটুকু আছে এগুলোকেই ফেরত দেওয়ার জন্য শায়েখ আহমদুল্লাহ সাহেব বললেন। আর এই কুখ্যাত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি কি বললেন আপনারা সেটা ভালো করে জানেন। যাই হোক, আমার আজকের মূল কথাগুলো হচ্ছে এই কথাগুলো যে এই লোক যে কথা বলছে আসলে গিফট এই ঈদে বা এই ঈদের সালামি বলেন, এই ঈদের গিফট বা উপহার বলেন, আপনি কাকে দিবেন? আপনি গিফট বা উপহার এই ঈদে এই লোকের কথা অনুসারে আসলে আপনারা কেউ দিতে যাইন না। আপনারা এই ঈদে গিফট এবং উপহার দিতে পারেন এই সমস্ত লোকগুলোকে। কারা বুঝতে পারছেন তো? যারা পবিত্র রমজান মাসের একটি মাস আপনাকে রোজা রাখার জন্য, আমল করার জন্য আপনাকে বিভিন্ন উপায়ে হেল্প করেছে, সাহায্য করেছে, আপনার ফ্যামিলিকে গুছিয়ে রেখেছে, আপনাকে মজাদার মজাদার খাবার বানিয়ে খাইয়েছে, আপনাকে সুস্বাদু ইফতারি সংগ্রহ করে জোগাড় করে আপনার সামনে এনে দিয়েছে, আপনি খেয়েছেন, খুব মজাদার সেহরি খেয়েছেন, সুস্বাদু ইফতার খেয়েছেন এবং তারা আপনাকে রোজা রাখতে, আমল করতে সহযোগিতা করেছে এবং ফ্যামিলিতে সারাটা মাস তারা অজস্র পরিমাণে খাটুনি খেটেছে। আপনি তাকে এই ঈদে সালামি বলেন, এই ঈদে উপহার গিফট যাই বলেন, আপনি তাকেই দেন। আপনার কাছ থেকে এই ব্যক্তিটি আপনার কাছ থেকে উপহার পাওয়ার যোগ্য, তিনিই পাবেন। আসলে আজকে আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা জানি যে বিভিন্ন লোক কিন্তু এগুলো করে থাকেন, হাজব্যান্ড স্ত্রীকে দিয়ে থাকেন, এটা আমরা জানি। আপনারা হয়তো বলতে পারেন যে আমরা তো তাদেরকে কেনাকাটা করে দেই, তাদেরকে বিভিন্ন স্বর্ণ অলংকার উপহার দিয়ে থাকি, অর্নামেন্টস দিয়ে থাকি। হ্যাঁ, দেন অনেকে, সেটা ঠিক আছে, কিন্তু আপনাদের কাছে একটি বিষয় আমরা খুব খেয়াল করে থাকি যে আসলে আমরা দেওয়া হয় না, আমাদের স্ত্রীদের প্রতি আমাদের ভালোবাসাটা ওইরকম হয় না। যারা পুরুষ আছেন তারা দেখতেছেন, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, অন্তত ঈদের আগের দিন রাত্রে হোক বা ঈদের দিন সকালবেলা হোক, একটি ফুটন্ত গোলাপ এবং সামান্য কিছু ঈদ সালামি অথবা বিশেষ একটা উপহার তার সামনে নিয়ে হাজির করেন, সে খুশি হবে, প্রশান্তির ভালোবাসা আপনার কাছে বিলিয়ে দেবে এবং সাংসারিক জীবনের সুখময় দাম্পত্য জীবন কাকে বলে সেটা বুঝতে পারবেন। সুতরাং এই ধরনের অখ্যাত কুখ্যাত আলেম নামে জালেমদের কথা শুনতে যাইয়েন না। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে এগুলি বোঝার তৌফিক দিক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুল কারীম। ওমা আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।